দক্ষিণ দিনাজপুর জেলায় সারম্বরে পালিত হল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। আজ বালুরঘাটে হাই স্কুল মাঠের সামনে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল তৃণমূলের পয়লা জানুয়ারি প্রতিষ্ঠা দিবস।
আর অমর ছেড়ে
উক্ত প্রতিষ্ঠা দিবসে উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের বালুরঘাট লোকসভার প্রাক্তন সাংসদ অর্পিতা ঘোষ সহ তৃণমূলের কংগ্রেসের কর্মী সহ নেতা নেত্রীরা। চলুন এ বিষয় নিয়ে তৃণমূল কংগ্রেসের বালুরঘাট লোকসভার প্রাক্তন সাংসদ অর্পিতা ঘোষ কি বললেন শুনে নেওয়া যাক।
কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস, তো সেখানে ছাত্র যুবরা মিলে আজকে এই কাজটা করেছে। এটা আইডিয়াটা বেশ ইউনিক করেছে। আজকে সব জায়গাতেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, আমাদের এখানেও ব্লকে ব্লকে, অঞ্চলে অঞ্চলে প্রতিষ্ঠা দিবস পালন হচ্ছে, যে যেভাবে ভালোবেসে করছেন সেভাবেই। তো এটা আমার মনে হয়েছে এই তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ এবং টিএমওয়াইসি এবং টিএমসিপির এটা বেশ একটা ইউনিক আইডিয়া যেটা ওরা আজকে করেছে, সেটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে। এবং সত্যি আজকের যুব সমাজ বা ছাত্র সমাজটাই তো এরকম ভাবে ভাববে, নতুন কিছু ভাববে, তো সেই নতুনটা ওরা আজকে জানান দিয়েছে। আমার নিজের মনে হয়েছে যে প্রতিষ্ঠা দিবস পালন করা আঠাশতম এবং আমাদের প্রদীপ প্রজ্বলন, এটা খুব বলা যায় সিগনিফিক্যান্ট। কারণ এই যে আমাদের তৃণমূল কংগ্রেস যেভাবে কাজ করে চলেছে মানুষের জন্য, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, সেইটাকে মাথায় রেখে এই প্রদীপ প্রজ্বলনটা খুব গুরুত্বপূর্ণ বলে মনে হয়।
আর কি কোনো কর্মসূচি রয়েছে আজকে? আর কোন আর কোনো কর্মসূচি রয়েছে আজকে?
হ্যাঁ হ্যাঁ না, আমি একটা কর্মসূচি সকালেই করে এসেছি, কুরমাইলে গিয়েছিলাম, ওখানে অমৃতখণ্ড থেকে করা হয়েছিল ব্লকের, ওখানে একটা ফুটবল খেলার আয়োজন করা হয়েছে এবং সেটাই প্রতিষ্ঠা দিবস পালন হয়েছে ওখানে, এবং একটা ফুটবল টুর্নামেন্ট হচ্ছে। তো এক্ষুনি এখানে এসেছি, আরো টুকটাক এদিক ওদিক যাবো আর কি, যেখানে যেখানে হচ্ছে যাচ্ছি। আমি আজকে এসে পৌঁছেছি, তো ভালো লাগছে সবার সঙ্গে প্রতিষ্ঠা দিবসটা পালন করতে পারছি, এটাই ভালো লাগছে। ওরা আমায় ফোন করেছিল, আমি বললাম আমার থার্টি ফার্স্টে শোনা থাকলে আমি যেতাম।
আমাকে বললো, তারপর দেখলাম আজকে আমি
আর অমর ছেড়ে দে, আর তো জ্বলবে না সামনে।